নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব তেলাপিয়া মাছের তেল ঝাল। সঙ্গে থেকে পুরো রেসিপিটা আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করছি এই তেলাপিয়া মাছের তেল ঝাল। তেলাপিয়া মাছটা ভেজে নেব বলে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একদম অল্প পরিমাণে তেল দিলাম। ধুয়ে লবণটা মাখিয়ে রেখেছিলাম, এবার হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম করে নিলাম ভালো করে। লবণ হলুদ মাখানো তেলাপিয়া মাছটা আবার হালকা করে ভেজে নেব। আমার সঙ্গে থেকে রেসিপিটা দেখুন আমি কীভাবে তৈরি করছি তেলাপিয়া মাছের তেল ঝাল। ঢাকা দিয়ে হালকা করে ভেজে নেব। তেলটা ছিটকাচ্ছে দেখুন ঢাকনাতে। খুলে এবার উল্টে দেবো মাছটা। তেলাপিয়া মাছটা দেখুন হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে তৈরি করতে গেলে মাছটাকে হালকা করে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজতে হবে না। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা bell icon টা প্রেস করে দেবেন যেন প্রথমে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ওই তেলের মধ্যেই একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, উঁচু উঁচু এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম একটু নরম হওয়ার জন্য টমেটোটা। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। ঢাকনাটা খুলে নেব। টমেটোটাকে খুন্তির ডগা দিয়ে একটু ভেঙে দেব। অনেকটা নরম হয়ে গেছে, একটু ভেঙে ভালো করে গলিয়ে নেবো ভালো করে। এবার বেটে রাখা জিরে লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। প্রতিদিনই শিলে বেটে রান্না করি, আজকেও আপনাদের দেখালাম না, কিন্তু আমি শিলে মশলাটা বেটে নিয়েছি। এবার ভালো করে টমেটোর সঙ্গে মশলা দিয়ে কষিয়ে নেবো ভালো করে। কম আছে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ তেল না ছাড়ছে মশলা থেকে।
এই তেলাপিয়া মাছের তেল ঝালটা আপনার গরম ভাতের সঙ্গে খেতে পারেন তৈরি করে। আমার এই রেসিপিটা দেখে খুব ভালো লাগে। সমানে নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো, খুবই অল্প জল দেব। এবার ভেজে রাখা তেলাপিয়া মাছটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার মাছগুলোকে উল্টে দেবো। তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে খান, খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। এবার এলাচ বেটে নিয়েছি, একটু জল জল করেই বেটেছি, এ দিয়ে দেবো এর উপর দিয়ে। এক চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যার জন্যে আমি বলেছিলাম যে তেলটা কম দিতে হবে। ঘি, চিনি, এলাচ বাটা সব কিছু দেওয়া হয়ে গেল। ভালো করে নাড়িয়ে দিচ্ছি, মাছটাকে উল্টে দিচ্ছি। কত সুন্দর রং হয়েছে, একদম গরম ভাতের সঙ্গে এক দুর্দান্ত লাগবে। এভাবে তৈরি করে নিন আমার রেসিপিটা দেখে। তৈরি হয়ে গেল আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা দেখে আপনারা তৈরি করে নিন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।